সময় মতো স্কুলের গেট খোলা খোলা হয়নি, হেডমাস্টার জবাব চাই। সময় মতো হাই স্কুলের গেট খোলা হয়নি কেন? হেডমাস্টার জবাব চাই। দীর্ঘদিন এরকম করে হচ্ছে কেন? হেডমাস্টার জবাব চাই।
পৌনে বারোটার সময় হয়ে গেলেও স্কুলের মেন গেট বন্ধ থাকায় ও কোনো শিক্ষক না আসায় স্কুল গেটের সামনে ছাত্রছাত্রী ও অভিভাবকরা বিক্ষোভ করেন। আজ ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের ভদ্রকালী হাই স্কুলে। এদিন বিক্ষোভরত অভিভাবকরা জানিয়েছেন, এক বছর থেকে স্কুলে ঠিকঠাক মতো শিক্ষক শিক্ষিকারা আসেন না। আজ প্রায় বারোটার সময় পেরিয়ে গেলেও বত্রিশ জন শিক্ষক শিক্ষিকার মধ্যে এখনো অবধি স্কুলে পাঁচ ছয় জন শিক্ষক শিক্ষিকা এসেছেন। প্রায় এক বছর ধরে স্কুলে পড়াশোনা হচ্ছে না বলে জানান। এর আগে স্কুলে ভালো পড়াশোনা হতো, পড়াশোনা ভালো মতো না হয় এই বছর ভদ্রকালী হাই স্কুলের রেজাল্টও খারাপ হয়। এমনকি কিছু শিক্ষক শিক্ষিকা রয়েছে তাদের চেহারা স্কুলে দেখাই যায় না। প্রায় অনেকদিন ধরে এরকম পড়াশোনার বেহাল অবস্থা এই স্কুলের। এমনকি স্কুলে মিড ডে মিল ভালো মতো দেয় না। এই নিয়ে একাধিক অভিযোগ করেন স্থানীয় সহ অভিভাবকরা। তবে এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষককে ফোন করা হলে তিনি জানান, আমি অসুস্থ, ডাক্তার দেখাতে এসেছি। কিন্তু অন্যদিন যখন স্কুল গেছি তখন তো এরকম হয় না, আজকে কেন হলো তা আমি জানি না। তবে এই ঘটনার খবর পেয়ে ছুটে আসে ইসলামপুর থানার রামগঞ্জ আউটপোস্ট পুলিশ ফাঁড়ির পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এখানে আমরা এক বছর ধরে প্রতিদিনের মতো স্কুল সাড়ে দশটা গেট খোলার কথা, কিন্তু আজকে সাড়ে এগারোটা অবধি গেট খুলে নাই। তার জন্য আমরা এখানে প্রতিবাদ করতেছি, বিক্ষোভ করতেছি, যেন সময় মতো স্কুলটা খুলে, সময় মতো স্কুলটা বন্ধ হয় আর ভালো মতো ক্লাস চলে।
বিক্ষোভ এটা
আর এই নিয়ে ভিতরে বাচ্চাদের এই নিয়ে ভিতরে বাচ্চাদের নিয়ে একটা নিজেদের মধ্যে মাস্টাররা ভিতরে গিয়ে এখন পৌনে বারোটায় কিছু বাচ্চাদেরকে উস্কানি দিতে বাচ্চাদের মধ্যে নিজেদের মধ্যে লাগাইছে।
এক বছর ধরে টানা চলছে।
আমার ভাস্তার সঙ্গে মাস্টার মশাই বললে একটা বাচ্চাকে উনাকে ধরো, সেই নিয়ে ভিতরে বাচ্চাদের মধ্যে তুমুল লড়াই চলতেছে। সেটা এখানকার প্রশাসন দেখুক। আমরা বলে বিডিও ম্যামকে আবার ফোন করবো, আমি ফোন করছিলাম। সকালে হাই স্কুলের গেট সাড়ে দশটা খোলার কথা, কিন্তু সময় মতো স্কুল খুলে না, সাড়ে এগারোটায় খুলে, পৌনে বারোটায় খুলে। আমরা চাই সময় মতো গেট খুলুক আর সময় মতো বন্ধ হোক আর ভালো মতো ক্লাস হোক, এইটাই আমাদের অভিযোগ।
বললেন এক বছর ধরে এরকম চলছে, আপনারা এসআই কে জানিয়েছেন?
এক বছর ধরে এখানকার হ্যাঁ এখানকার কমিটিও জড়িত আছে সেটাতে।
এখানকার যে কমিটি আছে স্কুল, তারাও তো জড়িত এখানে।
এখন আমরা এটাই চাই সময় মতো স্কুলটা খোলক, সময় মতো বন্ধ হোক আর ভালোভাবে ক্লাস হোক।
আজকে কটার সময় গেট খুললো?
আজকে বারোটার মতো বারোটার সময় গেট খুলছে।
বারোটায় খুলছে।
হ্যাঁ, এখানে আমাদের বত্রিশ জন স্টাফ আছে, আজকে আসছে ছয় থেকে সাতজন, তবুও সাড়ে এগারোটা থেকে বারোটায় এরা পৌঁছাইছে এই সময়টার মধ্যে।
কয়জন শিক্ষক শিক্ষিকা আছে? কয়জন আছে? কি নাম আপনার?
আমার নাম আরশাদ আলম, আমি এখানকার একজন অভিভাবক।
আহ, আমি আজকে যাইনি, আজকে যাইনি কারণ হচ্ছে আমার মেয়ে অসুস্থ, আমি একটু মেয়েকে নিয়েছিলাম ডাক্তারের কাছে।
আচ্ছা,
কিন্তু অন্যদিন গেছি তখন তো এসেছে, আজকে কেন হলো জানি না। হ্যাঁ শুনলাম, হ্যাঁ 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 আমাদের
মোটামুটি বত্রিশ জন আছে, কিন্তু তার মধ্যে মাত্র পাঁচ থেকে ছয় জন আছে।
হ্যাঁ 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 ওদের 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 হ্যাঁ এইটা এটা এটা আজকে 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 একটা কাজ ছিল ওদের পিএফ নিয়ে আর কি।
এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন স্যার?
হ্যাঁ, পিএফ এর একটু কাজ ছিল ওদের।
আচ্ছা,
হ্যাঁ, তো ওই আমরা ওই ইয়েকে বলেছিলাম এক টিচারের বাড়িতে কি পিএফ এর কাজ নিয়ে বসার জন্য আর কি।
হুম,
হ্যাঁ, তো ওরা পিএফ এ কাজ করে তারপরে গেছে হয়তো, যাই হোক ওটা হয়তো ওর আগে যাওয়া উচিত ছিল, ওরা পরে গেছে।
আচ্ছা স্যার, স্থানীয় যারা অভিভাবক রয়েছে তারা অভিযোগ করছে যে প্রায় এক বছর ধরে এরকম চলছে। এর আগে ভালো পড়াশোনা হয়েছে, ভদ্রকালী স্কুল থেকে ভালো রেজাল্টও করা হয়েছে, কিন্তু এই এক বছর থেকে এবার রেজাল্টও খারাপ হয়েছে।
হুম হুম
এরকম শিক্ষার
হবে। আর এখন কেন হচ্ছে এটা ওটা ওদের বুঝতে হবে। হ্যাঁ, এটা তো আমি বলবো না, ওদেরকেই জানতে হবে ব্যাপারটা, ওদেরকে দেখতে হবে খতিয়ে কেন হচ্ছে। মানে আমি আমি কাউকেই বলছি না যে ইয়ে করছি না, হ্যাঁ কাউকে ছোট করছি না, কাউকে বড় করছি না, কিন্তু আগে কেন হলো এখন কেন হচ্ছে না এগুলো খতিয়ে বের করতে হবে, সবাই বসে আলোচনা করতে হবে তাহলে। মানে মানে ওনারাই তো বলেছেন যে আগে পড়াশোনা ভালো হয়েছে, এটা তো বলেছেন, এটাই বলছি, সেটাই বলছি যে তাহলে পরে ওনাদেরকে মানে দেখতে হবে যে আগে কেন হচ্ছিল এখন কেন হচ্ছে না, এটা খতিয়ে বের করতে হবে।
হ্যাঁ হ্যাঁ বলেছে। স্যার একটু আপনার নামটা বলবেন আর কি দায়িত্বে আছেন বলবেন।
হ্যাঁ, নবকুমার দাস, প্রধান শিক্ষক,
আচ্ছা, কোন স্কুল স্যার?
ভদ্রকালী হাই স্কুল।
আমি আমাদের এখানে একটা ফুটবল খেল চলছে, সেই খেলাটা থেকে আমি আমার অফিসের দিকে যাচ্ছিলাম, আমাদের ক্লাবের ছেলেগুলো ছিল। তো এই রাস্তাটাই আমাদের ফুটবল মাঠ, অফিসটা আমার এখানেই।
স্কুলের পাশেই।
তো দেখলাম এখানে খুব ভিড়, পৌনে বারোটার সময়। আমি বললাম, কী হয়েছে? কিছু গার্জেন ছিল, আমি ওদেরকে ডাকলাম, কী হয়েছে ভাই? বলছে এখনও আমাদের স্কুলের চাবি খুলে নাই, স্টুডেন্টগুলো দাঁড়িয়ে আছে। তো আমি কিরানি সাহেবকে বললাম কী হয়েছে ভাই? বলছে একটু দেরি হয়ে গেলো আসা, এটার জন্য আমরা <clears throat> খুলি নাই। তো আমি বললাম যে দেখো ভাই, হেড স্যার যদি এসছে হেড স্যারকে বলো আর যেন এরকম না হয়। তো হেড স্যারকে খুঁজলাম, উনি নাই।
সময় কয়টা ছিল?
তখন পৌনে বারোটা, এখন তো সাড়ে বারোটা বাজে। আমি যখন এখানে এসেছিলাম তখন পৌনে বারোটা। সবাইকে বলে টলে এখন স্কুলটা আমি খোলালাম, সবাইকে হাত জোর করলাম যে দেখো যেহেতু মিডিয়া এসছে,
হ্যাঁ, অনেকে অনেক অনেকে দাবি করছে যে স্কুল কিন্তু এইভাবে এক বছর ধরে চলছে, কি বলবেন?
ওটা আমরা বিডিও ম্যামের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের ইসলামপুর বিডিও ম্যাম, হ্যাঁ ওনাদের দৃষ্টি আকর্ষণ করছি।
প্রধান শিক্ষক।
আমাদের প্রধান, যারা জেলা পরিষদের মেম্বার আছে, যারা আমাদের এখানকার প্রতিনিধি আছে, সবাইকে আমরা বলছি যে আপনারা যেন এই দৃষ্টি আকর্ষণ করেন।
হুম হুম। স্কুল যদি বারোটার দিকে খোলে তাহলে স্কুলের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে কি বলবেন?
তেইশ থেকে চব্বিশ পর্যন্ত আমাদের প্রত্যেক দিন স্কুল লেটে খোলে, পৌনে বারোটা, সাড়ে এগারোটা, পৌনে বারোটা এই সময় গেট খোলে। লেকিন আজকে স্টুডেন্ট নিজেই বিক্ষোভ করেছে, তা আমরা স্কুলের গেট খুলতে দিব না। পুরো টিচার আমাদের আসতেছে না, বত্রিশ জন টিচার আছে ম্যাম নিয়ে স্যার নিয়ে, এর কেউ এরা সময় মতো পৌঁছাচ্ছে না, কেউ পৌঁছাচ্ছে না।
কটার সময় আসে?
আজকে ওরা কি সাড়ে এগারোটা পৌনে বারোটায় আসলো, এখন এখন আপনার সামনে গেট খুললো, এখন বারোটার সময় গেট খুললে।
গেট কটার দিকে খোলা হয়? বারোটার সময়।
এখন আজকে চারটা মাস্টার, চার থেকে পাঁচটা মাস্টার আসলো, একটা মাস্টার এখন আসেনি। কেন আসছে না? ওরা বাড়ি বাড়ি আছে, কদিনে দশটা আসবে, কদিনকে দুটো আসতেছে, কদিনকে তিনটে আসতেছে।
আচ্ছা, স্কুলে যে এইভাবে বারোটা একটার দিকে খোলে, তাহলে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে কি হবে?
সেটা তো টিচাররা বলবে না, ওরাই তো ভালো মতো করে বুঝে দিচ্ছে না, কাজ দিচ্ছে না। কেউ ক্যারাম বোর্ড খেলছে, কেউ মোবাইল নিয়ে ব্যস্ত আছে।
এই নিয়ে কি আপনারা লিখিত অভিযোগ করবেন বিডিওর কাছে বা এসআই কাছে?
আমরা তো বিডিও ম্যামকে অলরেডি অভিযোগ করেছি, এসআইকে অভিযোগ করেছি, আবারও করবো।
আবারও করবেন কি?
দেখবো তো যত তাড়াতাড়ি হোক আমাদের স্কুল খুব ভালো যেন হয়, আগের মতো হয়,
কি নাম
আগের মতো হয়।
কি নাম আপনার?
আমার নাম জিয়াউল হক। আমি আমাদের স্যারকেও বলবো, নবকুমার দাস আমাদের স্যার খুব ভালো মানুষ, স্যারকে বলবো, আমি অনুরোধ করে বলবো তো স্যার যে আমাদের স্কুল আগে যেটা আপনি চালাইছিলেন সেই রকমের যেন ভালো হয়, খুব ভালো হয়।